hindu ধর্মের 7টি পবিত্র শহরের মধ্যে একটি হলো বারাণসী, যে শহরের ইতিহাস প্রায় 3000 বছরের পুরনো, যেখানে ভগবান শিবের বাস। আর এখানেই গঙ্গার তীরে বিস্তৃত ৮৪টি ঘাটের প্রতিটি লুকিয়ে রেখেছে রহস্যময় ও রোমাঞ্চকর কাহিনী। আসুন এই ঘাটগুলির কিছু উল্লেখযোগ্য গল্পে ডুব দিই, যেন আপনি নিজেই সেই সময়ের সাক্ষী হয়ে উঠতে পারেন। কথিত আছে, দেবী দুর্গা শুম্ভ আর নিশুম্ভ নামক দুই রাক্ষসকে হত্যা করার পর আর এই তুলসীঘাটে বসেই তিনি রামচরিতমানস আর হনুমান চল্লিশা রচনা করেছিলেন। এবার যা বলবো তা আপনাদের শুনতে মোটেই ভালো লাগবে না। রামচরিতমানসের পাণ্ডুলিপিটি চুরি হয়ে যায়। পৌরাণিক কাহিনী অনুসারে রাম, লক্ষ্মণ, সীতা তাদের বনবাসকালে বিশ্বাস করা হয় যে এই তিনটি নদী নিজেই ত্রিলোচন লিঙ্গের অভিষেক করেছিলেন। আর এর জন্য আপনার খরচ হবে খুব বেশি হলে 350 টাকা, কারণ এটি 5টি পবিত্র নদীর সঙ্গমস্থলে নির্মিত বলে বিশ্বাস করা হয়। কবীরের গুরু রামানন্দের শিক্ষাস্থল ছিল। সম্রাট ঔরঙ্গজেব এই মন্দির ধ্বংস করে তার ওপর আলমগীর মসজিদ তৈরি করেন। সংকট ঘাটের আসল নাম ছিল যমেশ্বর ঘাট। কিছু রত্নেশ্বর মহাদেব মন্দির হলো বারাণসীর এক স্থাপিত ইতিহাস। তাহলে জীবনের শেষ হলো মণিকর্ণিকা ঘাট। উৎপত্তি। আসুন শিবপুরাণ থেকে এর উৎপত্তি বিষয়ে জেনে নিই। একদিন দেবাদিদেব মহাদেব ও মা পার্বতী পৃথিবীতে ঘুরতে আসেন। তখন শিব বলেছিলেন, যে কেউ এই স্থানে মৃত্যুবরণ করবে, বলা হয় এখানকার চিতার আগুন কখনো নেভে না। দেখছেন দশাশ্বমেধ ঘাট, যেখানে 10টি ঘোড়া বলি দেওয়া হয়েছিল। বলা হয় নব দম্পতিদের একসাথে এই পবিত্র জলে স্নান করা নিষিদ্ধ, কারণ একসাথে স্নান করলে তাদের ভবিষ্যৎ জীবনে সমস্যা হতে পারে, কিছু ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদও হতে পারে। এই ঘাট দুটি হলো মুক্তির ঘাট। এই ঘাটে দাহ করলে পুনর্জীবনের ক্লান্তিকর চক্র থেকে মুক্তি পাওয়া যায়। এই ঘাটে শুধু গঙ্গার জল নয়, বইছে অশ্রুস্রোত। আর পুত্রের দেহ দাহ করার জন্যও দিতে হয়েছিল কর। জীবন তাকে শূন্য করেছিল, কিন্তু বিশ্বাস তাকে ভাঙতে পারেনি। এই ঘাটে দাঁড়ালে আজও যেন বাতাসে ভেসে আসে সেই নিঃশব্দ কান্না, সেই চোখের জল, যা এক পিতার, এক স্বামীর, এক সত্যনিষ্ঠ রাজার আত্মত্যাগের প্রমাণ। আজও এখানে বহু শবদেহ দাহ হয়, আর সেই আগুনের শিখায় যেন প্রতিবার জ্বলে ওঠে হরিশ্চন্দ্রের অদম্য সততার শিখা। এই ঘাট শুধু এক শ্মশান নয়, এক অনন্ত শিক্ষা। জীবন ইতিহাস জানেন, তিনি চোখের জল লুকিয়ে রেখে চলে যেতে পারেন না। তাদের মন রাখার জন্য সন্ধ্যা আরতির কিছু ছবি দিলাম। ভিডিও শেষে রয়েছে আর একটু চমক।
hindu ধর্মের সাতটি পবিত্র শহরের মধ্যে একটি হল বারাণসী, যাকে কাশী নামেও ডাকা হয়। ভারতের প্রাচীনতম শহরগুলির একটি, যে শহরের ইতিহাস প্রায় 3000 বছরের পুরনো, যেখানে ভগবান শিবের বাস। আর এখানেই গঙ্গার তীরে বিস্তৃত 84টি ঘাটের প্রতিটি লুকিয়ে রেখেছে রহস্যময় ও রোমাঞ্চকর kahani. 84 ঘাটের নামের মধ্যেও রয়েছে এক মনোমুগ্ধকর সংখ্যা 84। অবাক হচ্ছেন? 84 সংখ্যাটির বিশেষত্ব হল 84 লাখ জন্মের চক্র। এটি hindu ধর্মে পুণ্যলাভের অত্যন্ত গুরুত্বপূর্ণ। কথিত আছে যে বারাণসী শহরের 84টি ঘাটে পবিত্র স্নান করলে একজন মানুষ তার জীবনের সমস্ত পাপ মোচন করতে পারে এবং অর্জন করতে পারে মুক্তি, অর্থাৎ মোক্ষ। আসুন এই ঘাটগুলির কিছু উল্লেখযোগ্য গল্পে ডুব দিই, যেন আপনি নিজেই সেই সময়ের সাক্ষী হয়ে উঠতে পারেন। প্রথমেই বলবো অসি ঘাটের কথা। এ যেন সৃষ্টির নতুন সূচনা। গঙ্গা ও অসি নদীর সঙ্গম স্থলে অবস্থিত এই ঘাটটি। কথিত আছে দেবী দুর্গা শুম্ভ আর নিশুম্ভ নামক দুই রাক্ষসকে হত্যা করার পর তার অসি বা তরবারি এই নদীতে ফেলেছিলেন। গঙ্গা আরতি অসি ঘাটের অন্যতম আকর্ষণ। মহাকবি তুলসীদাস এখানে স্বর্গারোহণ করেছিলেন। এরপর রয়েছে গঙ্গামহল ঘাট। narayan রাজবংশ 1830 সালে বারাণসীর গঙ্গার তীরে একটি প্রাসাদ নির্মাণ করেছিলেন। প্রাসাদটিকে গঙ্গামহল বলা হতো। হিন্দিতে মহল মানে প্রাসাদ। ঘাটের ওপর মহল অর্থাৎ প্রাসাদ স্থাপিত হওয়ায় ঘাটটির নামকরণ করা হয় গঙ্গামহল ঘাট। এরপর রয়েছে তুলসীঘাট। কবি তুলসীদাসের নামে এই ঘাটের নামকরণ করা হয়। অসিঘাট আর তুলসীঘাট কবি তুলসীদাসের নামের সঙ্গে জড়িয়ে আছে। অসিঘাট ছিল তার সাধনার স্থান, আর তুলসীঘাটে তিনি বসবাস করতেন। আর এই তুলসীঘাটে বসেই তিনি রামচরিতমানস আর হনুমান চল্লিশা রচনা করেছিলেন। এবার যা বলবো তা আপনাদের শুনতে মোটেই ভালো লাগবে না। আবধি ভাষায় লিখিত রামচরিত মানসের পাণ্ডুলিপিটি 1623 সালে আবিষ্কৃত হওয়ার পর 1701 সাল থেকে তুলসীঘাটের হনুমান মন্দিরে রাখা ছিল, যা ছিল আমাদের কাছে এক অমূল্য সম্পদ। কিন্তু 2011 সালের ডিসেম্বর মাসে তুলসীঘাটের হনুমান মন্দির থেকে এই রামচরিত মানসের পাণ্ডুলিপিটি চুরি হয়ে যায়। এরপর রয়েছে ভাদাইনি ঘাট। এখানে স্নান বা ধর্মীয় কোনো কার্যকলাপ করা হয় না। এখান থেকে পুরো শহরে জল সরবরাহ করা হয়। এরপর মাতা আনন্দময়ী ঘাট। 1944 সালে মাতা আনন্দময়ী ব্রিটিশদের কাছ থেকে এই এলাকাটি কিনে নেন। এরপর রয়েছে জানকী ঘাট। এগিয়ে চলেছি গোলাঘাটের পাশ দিয়ে। এরপর রয়েছে বাছরাজ ঘাট ও জৈন ঘাট। এরপর নিষাদ ঘাট। পৌরাণিক kahani অনুসারে রাম, লক্ষ্মণ, সীতা তাদের বনবাসকালে এই নিষাদ ঘাট দিয়ে গঙ্গা পার হয়েছিলেন। নিষাদ ঘাটের পরে প্রভুঘাট ও পঞ্চকোটা ঘাট।
সামনে দেখছেন ত্রিলোচন ঘাট। কাশীখণ্ডে ত্রিলোচন লিঙ্গের উল্লেখ পাওয়া যায়। ত্রিলোচনের দক্ষিণে তিনটি পবিত্র নদী যমুনা, সরস্বতী এবং নর্মদা একবার একত্রিত হয়েছিল বলা হয়। বিশ্বাস করা হয় যে এই তিনটি নদী নিজেই ত্রিলোচন লিঙ্গের অভিষেক করেছিলেন। কাশীখণ্ডে বলা হয়েছে যে লিঙ্গটি সাতটি পাতাল লোক থেকে পৃথিবীতে এসেছিলেন। এখন যাচ্ছি গায়ঘাট বা গায়ঘাট দিয়ে। এটি একটি প্রাচীন ঘাট। গায়ে একটি Hindi শব্দ যার অর্থ হলো গরু। প্রাচীনকালে মানুষ এই ঘাটে তাদের গরু ধোয়াতো। গায়ঘাটে 3 ফুট উঁচু একটি ষাঁড়ের ভাস্কর্য রয়েছে। নন্দী মূর্তির সামনে রয়েছে অনেক শিবলিঙ্গ। মুন্ডন অনুষ্ঠান থেকে শুরু করে বিবাহ, ধর্মীয় অনুষ্ঠান থেকে শুরু করে বিনোদনমূলক অনুষ্ঠান সবই এখানে হয়। বারাণসীতে যদি আসেন তাহলে অবশ্যই কিন্তু এই নৌকা ভ্রমণ করতে ভুলবেন না, কেননা এই নৌকা করে যে ৮৪ ঘাট দর্শন তার একটা আলাদা আনন্দ রয়েছে। রয়েছে গঙ্গার অপরূপ সৌন্দর্য, আর সেই সাথে এই ৮৪ ঘাট দর্শন এবং এই অপরূপ সৌন্দর্যের দৃশ্য যা আপনি জীবনে ভুলতে পারবেন না। আর এর জন্য আপনার খরচ হবে খুব বেশি হলে 350 টাকা। সামনে সুন্দর করে সাজানো এই যে ঘাটটা দেখতে পাচ্ছেন, এটা বুন্দি পারকোটা ঘাট। অনেক ঐতিহ্যবাহী ঘাট এটা। পূর্বে এই ঘাটটি আদি বিশ্বেশ্বর ঘাট নামে পরিচিত ছিল। 17 শতকের গিরাবান পদমঞ্জুরিতে এই ঘাটের উল্লেখ রয়েছে। একসময় এই ঘাট রাজমন্দির ঘাট নামেও পরিচিত ছিল। এই ঘাটটি বুন্দির অর্থাৎ রাজস্থানের মহারাজা রাও সুরজান দ্বারা নির্মিত হয়েছিল। আজও তার পরিত্যক্ত রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ রয়েছে। আর প্রাসাদের ভিতর রয়েছে আদি বিশ্বেশ্বর শিব মন্দির। এরপর বলবো পঞ্চগঙ্গা ঘাটের কথা। ঘাটটিকে পঞ্চগঙ্গা বলা হয় কারণ এটি পাঁচটি পবিত্র নদীর সঙ্গমস্থলে নির্মিত বলে বিশ্বাস করা হয়। গঙ্গা, সরস্বতী, ধূতপাপা, যমুনা এবং কিরণ, এই পাঁচটি নদী এখানে একসময় দৃশ্যমান ছিল। এই ঘাটটি ভারতের অন্যতম বিখ্যাত সাধক কবীরের গুরু রামানন্দের শিক্ষাস্থল ছিল। এই ঘাটে ছিল বিন্দুমাধব মন্দির। সম্রাট ঔরঙ্গজেব এই মন্দির ধ্বংস করে তার ওপর আলমগীর মসজিদ তৈরি করেন।
সামনেই দেখতে পাবেন ভোসলে ঘাট। ভোসলে ঘাট বারাণসীর সবচেয়ে রহস্যময় এবং ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ ঘাটগুলির মধ্যে একটি। মারাঠা রাজা ছত্রপতি ভোসলের নামে নামকরণ করা হয়েছে এই ঘাটটির। এটি মারাঠা এবং বারাণসীর সংস্কৃতিকে বহন করে চলেছে। ছত্রপতি ভোসলে শাস্ত্রীয় সঙ্গীতের পৃষ্ঠপোষক ছিলেন, যা এই শহরের সমৃদ্ধি এবং সংস্কৃতির ঐতিহ্য বহন করে। সামনে দেখছেন সংকট বা সংকটা ঘাট। সংকট ঘাটের আসল নাম ছিল যমেশ্বর ঘাট। কিছু তথ্যে পাওয়া যায় এটি একটি শ্মশান এলাকা ছিল। আজও যম দ্বিতীয়া উপলক্ষে ভক্তরা এই ঘাটে পবিত্র স্নান করে। 18 শতকের শেষের দিকে বরোদার রাজা এই সংকট ঘাট তৈরি করেছে।
ছিলেন।
1825 খ্রিস্টাব্দে বেনিরা পণ্ডিতের বিধবা স্ত্রী, যিনি পণ্ডিতাইন নামে পরিচিত, এই ঘাটটি পাকা করেছে, যার উপরে সংকট মন্দির রয়েছে।
ছিলেন।
সামনে ডান দিকে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা রত্নেশ্বর মন্দির, আর ঠিক তার পাশেই মণিকর্ণিকা ঘাট। রত্নেশ্বর মহাদেব মন্দির হলো বারাণসীর এক স্থাপিত ইতিহাস। এই ইতিহাস জানতে হলে আমার এই চ্যানেলের দুটি শর্ট ভিডিও দেওয়া আছে, একবার দেখে নিন। কথা দিতে পারি আপনাদের ভালো লাগবে। এখন যেটা দেখছেন এটা মহাদেব রত্নেশ্বর মন্দির। এখন দাঁড়িয়ে আছি মণিকর্ণিকা ঘাটের সামনে। এটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট। জীবনের শুরু যদি দশাশ্বমেধ ঘাটকে বলি, তাহলে জীবনের শেষ হলো মণিকর্ণিকা ঘাট। কাশী বা বারাণসীর ঘাটগুলির মধ্যে সর্বাধিক পবিত্র ও পৌরাণিক গুরুত্বপূর্ণ ঘাট হলো এটি। এটি মূলত শ্মশান ঘাট। বিশ্বাস করা হয় এখানে দেহ দাহ করা হলে আত্মা মোক্ষ লাভ করে। দুটি শব্দ মণি ও কর্ণিকা থেকে মণিকর্ণিকা নামটির উৎপত্তি। আসুন শিবপুরাণ থেকে এর উৎপত্তি বিষয়ে জেনে নিই। একদিন দেবাদিদেব মহাদেব ও মা পার্বতী পৃথিবীতে ঘুরতে আসেন। কাশীতে অবস্থানকালে মা পার্বতীর কানের অলঙ্কার মণিকর্ণিকা পড়ে যায় এই ঘাটে। তখন শিব বলেছিলেন, যে কেউ এই স্থানে মৃত্যুবরণ করবে আমি তার কানে মোক্ষ উপদেশ দেব।
শ্মশান ঘাট
তাই এই স্থানে মৃত্যুবরণ করা অর্থাৎ এখানকার শ্মশানে দাহ করা মানে মোক্ষ লাভ।
দেখছেন, এটা মণিকর্ণিকা ঘাট, শ্মশান ঘাট।
এখানে দিনরাত 24 ঘন্টা চিতা জ্বলে। বলা হয় এখানকার চিতার আগুন কখনো নেভে না।
এখন দাঁড়িয়ে আছি ললিতা ঘাটে। আর দেখ,
দেবী ললিতার নামে এই ঘাটটির নামকরণ করা হয়েছে। নেপালের রাজা রানা বাহাদুর সিং 19 শতকে এটি তৈরি করেছিলেন। এখানে রয়েছে ললিতা গৌরী মন্দির, ভগবান বিষ্ণুর গঙ্গা কেশব মন্দির এবং একটি নেপালি মন্দির। নেপালি মন্দিরটি কাঠমান্ডু শৈলীর একটি সাধারণ মন্দির, যেখানে পশুপতির মূর্তি রয়েছে। রাজরাজেশ্বরী ঘাট থেকে বিষ্ণুঘাট পর্যন্ত অংশটি ললিতা ঘাট নামে পরিচিত। দূর থেকে একবার মণিকর্ণিকা ঘাটটি দেখে নিন। আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি দশাশ্বমেধ ঘাটের দিকে। দেখছেন দশাশ্বমেধ ঘাট। এই ঘাটে সন্ধ্যার সময় গঙ্গারতি হয়। গ্রীষ্মকালে সন্ধ্যা 7টা থেকে আর শীতকালে সন্ধ্যা 6টা থেকে এখানে গঙ্গারতি হয়, আর 45 মিনিট এই গঙ্গা আরতি চলে। আরতি ঘাটের জন্য কোনো প্রবেশ মূল্য নেই। দশাশ্বমেধ ঘাট থেকে কাশী বিশ্বনাথ মন্দিরের দূরত্ব 650 মিটার আর সময় লাগবে যেতে 4 মিনিট। দশাশ্বমেধ ঘাট থেকে বারাণসী কান্ট রেল স্টেশনের মধ্যে দূরত্ব 6.8 কিমি। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান ব্রহ্মা ভগবান শিবকে বনবাস থেকে স্মরণ করার জন্য দশাশ্বমেধ ঘাটে একটি যজ্ঞের আয়োজন করেছিলেন। সেই থেকে প্রতি সন্ধ্যায় মা গঙ্গার আরতি হয়। তবে সেই প্রাচীন নিয়ম মেনে গঙ্গারতি হয় কিনা সেটা বলা কঠিন। বর্তমানে যে গঙ্গা আরতি আপনারা দেখতে পান সেটা 1991 সাল থেকে শুরু হয়েছিল। দশাশ্বমেধ শব্দের অর্থ যেখানে 10টি ঘোড়া বলি দেওয়া হয়েছিল। এ প্রসঙ্গে একটি কিংবদন্তি হল, ভগবান বিষ্ণু একটি অসুর বধের প্রায়শ্চিত্তের জন্য ঘোড়াগুলি বলি দিয়েছিলেন। এই ঘাটের কাছাকাছি অবস্থিত কয়েকটি বিখ্যাত মন্দির হল ব্রহ্মা মন্দির, শীতলা মন্দির, অন্নপূর্ণা মন্দির এবং কাশী বিশ্বনাথ মন্দির।
ममता जी भोपाल मध्य प्रदेश से आई हुई हैं।
ये तो आप ही देख के परेशान हैं, बिना कपड़े घूम रहे हैं। तुरंत आइए आप पुलिस से।
সামনে দেখছেন ডিগপাতিয়া ঘাট। দেখছেন রাজাঘাট। রাজাঘাটের পর্বে রয়েছে নারদঘাট। এই নারদঘাট পূর্বে কুভাই ঘাট নামে পরিচিত ছিল। 1788 সালে দত্তাত্রেয় স্বামী নামে এক মঠ প্রধান এটি নির্মাণ করেছিলেন। ঘাটের মন্দিরে চারটি গুরুত্বপূর্ণ দেবতার মূর্তি রয়েছে। এর মধ্যে রয়েছে নারদেশ্বর, অত্রীশ্বর, বাসুকেশ্বর এবং দত্তাত্রেয়েশ্বর। এর মধ্যে দত্তাত্রেয়েশ্বরকে শিবের অবতার বলে বিবেচনা করা হয়। তাকে আদিগুরু বা নাথদের আদিনাথ সম্প্রদায়ের প্রধান, আদিনাথ সম্প্রদায়ের প্রথম গুরু হিসেবেও বিবেচনা করা হয়। এই ঘাটটি সম্পর্কে কুসংস্কার হয়তোবা বাস্তবতা রয়েছে। বলা হয় নবদম্পতিদের একসাথে এই পবিত্র জলে স্নান করা নিষিদ্ধ, কারণ একসাথে স্নান করলে তাদের ভবিষ্যৎ জীবনে সমস্যা হতে পারে, কিছু ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদও হতে পারে। সম্ভবত এর কারণ ঋষি নারদ একজন ব্রহ্মচারী ছিলেন। দেখতে দেখতে চলে এসেছি আরেকটি পবিত্র ঘাটের কাছে। আপনারা জানেন bharat আধ্যাত্মিকতায় গভীরভাবে প্রথিত একটি ভূমি, যেখানে প্রাচীন ঐতিহ্য ও রীতিনীতি জীবনের সাথে মিশে আছে। দেশ জুড়ে ছড়িয়ে থাকা এই পবিত্র স্থানগুলির মধ্যে হরিশ্চন্দ্র ঘাট একটি। এই ঘাটটি hindu হৃদয়ে এক অনন্য স্থান অধিকার করে আছে। এই ঘাটের ইতিহাস শুরু সেই প্রাচীনকাল থেকে। এই ঘাটটির সঙ্গে প্রখ্যাত রাজা হরিশ্চন্দ্রের নাম জড়িয়ে আছে। ৮৪ ঘাটের প্রধান দুটি ঘাটের একটি হলো মণিকর্ণিকা ঘাট আর অপরটি হলো এই হরিশ্চন্দ্র ঘাট। এই ঘাট দুটি হলো মুক্তির ঘাট। এই ঘাটে দাহ করলে পুনর্জীবনের ক্লান্তিকর চক্র থেকে মুক্তি পাওয়া যায়।
এই ঘাটে শুধু গঙ্গার জল নয়, বইছে অশ্রুস্রোত, যার প্রতিটি ইট আর ধুলো সাক্ষ্য বহন করে এক রাজাধিরাজের আত্মত্যাগের kahani. তার নাম রাজা হরিশ্চন্দ্র। সে রাজা, যে রাজা সত্যের জন্য রাজত্ব হারালেন, সংসার হারালেন, কিন্তু মিথ্যার কাছে মাথা নোয়ালেন না। যিনি একসময় সিংহাসনে বসতেন, সেই রাজা গঙ্গার তীরে শ্মশান কর্মচারী হয়ে দেহ দাহ করতেন। নিজের স্ত্রী আর পুত্রের দেহ দাহ করার জন্যও দিতে হয়েছিল কর, ছিল না এক বিন্দুও ছাড়। জীবন তাকে শূন্য করেছিল, কিন্তু বিশ্বাস তাকে ভাঙতে পারেনি। এই ঘাটে দাঁড়ালে আজও যেন বাতাসে ভেসে আসে সেই নিঃশব্দ কান্না, সেই চোখের জল, যা এক পিতার, এক স্বামীর, এক সত্যনিষ্ঠ রাজার আত্মত্যাগের প্রমাণ। আজও এখানে বহু শবদেহ দাহ হয়, আর সেই আগুনের শিখায় যেন প্রতিবার জ্বলে ওঠে হরিশ্চন্দ্রের অদম্য সততার শিখা। এই ঘাট শুধু এক শ্মশান নয়, এক অনন্ত শিক্ষা। জীবনে সবকিছু হারিয়ে গেলেও যদি অন্তরটা সৎ থাকে, তবে ঈশ্বর একদিন তাকে সব ফিরিয়ে দেন, আরও মহিমান্বিত করে। এই ঘাটে কেউ আসেন পরিত্রাণের আশায়, কেউ আসেন মুক্তির আশায়, কিন্তু যিনি ইতিহাস জানেন তিনি চোখের জল লুকিয়ে রেখে চলে যেতে পারেন না। এই হরিশ্চন্দ্র ঘাট আমাদের শেখায়, সত্য কখনো মরে যায় না, সে শুধু কালের বুক চিরে অমর হয়ে ওঠে। এই ছিল ৮৪ ঘাটের সংক্ষিপ্ত ইতিহাস। দেখতে দেখতে নৌকা ভ্রমণ শেষ হলো, খেয়া এসে দাঁড়ালো নদীর পাড়ে। সন্ধ্যায় আবার এসেছিলাম, কিন্তু সন্ধ্যা আরতি দেখতে পাইনি। আপনাদের মন রাখার জন্য সন্ধ্যা আরতির কিছু ছবি দিলাম। আর সেই সাথে দশাশ্বমেধ ঘাট ও তার আশেপাশের কয়েকটি ঘাটের রাতের বেলার কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। এখন রাত ৯টা। দশাশ্বমেধ ঘাটের দৃশ্য এই টাইমে ঠিক কেমন সেটা দেখুন। এই পর্যন্ত ভিডিওটা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। ভিডিও শেষে রয়েছে আর একটু চমক, কিছু বিদেশিদের গান অন্য একটি ঘাটে, দেখতে ভুলবেন না। আর হ্যাঁ, শেষে আরেকটা কথা বলবো, যারা benaras এ আসবেন তারা কিন্তু গঙ্গার পবিত্র জল বাড়িতে নিয়ে যাবেন না। কেন নিয়ে যাবেন না সে আরেক গল্প, সে আরেক kahani, সেই গল্প হবে আরেক দিন।